ছোট পর্দার জনপ্রিয় মুখ Samira Khan mahi হঠাৎ বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ঈদের ব্যস্ত সময়ে অন্যান্য তারকার মতো ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহিকে দেখা যায়নি বিশেষ কোনো নাটকে। নাটকের আলোচনা না এলেও এক নাচের ভিডিও ঘিরে হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তিনি। তবে প্রশংসার বদলে এই ভিডিও ঘিরে সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে নানা প্রশ্ন, বিতর্ক আর সমালোচনার ঝড়। ঘটনাটি ঘটে শুক্রবার এগারোই এপ্রিল রাজধানীতে ইয়ামাহার একটি অনুষ্ঠানে অংশ নেন মাহি। সেখানে মঞ্চে পারফর্ম করেন তিনি, কিন্তু তার পরিহিত পোশাক ও নাচের কিছু অঙ্গভঙ্গি নিয়ে শুরু হয় সমালোচনা। অনেকে মন্তব্য করেন মাহি নিজেকে বুঝি বলিউড অভিনেত্রী ভেবেছেন। আবার কেউ বা বললেন এত ট্রান্সপারেন্ট জামা পরে কিভাবে মঞ্চে ওঠেন তিনি। এসব মন্তব্য খানিকটা বিরক্ত হয়ে অবশেষে মুখ খুললেন মাহি নিজেই। এক প্রতিক্রিয়ায় তিনি জানান, আমি ওই ইভেন্টে এক ঘন্টার মতো পারফর্ম করি, অনেকগুলো নৃত্য মুদ্রা ছিল সেখানে, কিন্তু পুরো পারফরমেন্স থেকে কিছু অংশ কেটে জুম করে ভিডিও প্রকাশ করা হয়েছে, যা দেখে খুবই খারাপ লেগেছে। এটি একেবারেই উচিত হয়নি। সমালোচনার জবাবে মাহি আরও বলেন, আমার সঙ্গে এমন ঘটনা আগেও হয়েছে, এটা নতুন কিছু না। অনেকে ভাবছে আমি বুঝি কস্টিউমের নিচে কিছুই পরিনি, কিন্তু সেটা ঠিক নয়। আমি কস্টিউমের ভেতরে আরও দুটি জামা পরেছিলাম। যেহেতু কস্টিউমটা একদম বডি ফিটেড ছিল, তাই অনেকের কাছে হয়তো এমনটা মনে হয়েছে। তিনি আরও যোগ করেন, এই কস্টিউম আমি পরেছিলাম রিহার্সেলের সময়, তাও মাত্র একদিন আগে। সেটি পরিবর্তন করার মতো সময়ও ছিল না। সমালোচনার মধ্যেও নিজের কাজ নিয়ে এগিয়ে যাচ্ছেন মাহি। বর্তমানে তিনি কাজ করছেন জাহিদ প্রীতম পরিচালিত অ্যান্থোলজি ফিল্ম থার্সডে নাইটে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই দর্শকের সামনে আসবে এই নাটক।